হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। I hope আজকের ভিডিওটা আপুদের কাছে অনেক বেশি ভালো লাগে।
আজকের ভিডিওটা হচ্ছে আমি সকাল আর কি দশটা থেকে শুরু করে দিলাম। আর আমি হচ্ছে আজকে মেহমানদের জন্য রান্নাবান্না করব। তো মেহমানদের জন্য কি কি রান্নাবান্না করবই আজকে এই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর রান্নাবান্নার পাশাপাশি অল্প অল্প করে চেষ্টা করছি একটু ভিডিও নেওয়ার, আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো প্রথমেই হচ্ছে আমি রোস্টটা রান্না করব, এই কারণে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে আগে রেখে দিতেছিলাম। আর যা যা উপকরণ রোস্টের জন্য প্রয়োজন ওগুলো আগে থাকতেই এনে নেওয়া হয়েছে। তো রোস্টটা আমি রান্না করে নেব, আর অনেক কিছুই রান্না করব। তো অবশ্যই ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই আশা করি কে কে রান্না করি দেখতে পাবেন। তো যাই হোক, আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তা করে নিছি। তারপরে হচ্ছে রোস্টগুলো ভালো করে, মানে ভালো বলতে কি অল্প হালকা আছে একটু ভেজে নিছি। তারপরে এখানে গরুর মাংস ম্যারিনেট করে রেখে দিছি। দেখবেন যে গরু গোস্ত যদি ম্যারিনেট করে রাখা মানে দশ মিনিট বা আধা ঘন্টা রেস্টে রেখে দেওয়া যায়, তাহলে দেখা যায় যে গরুর মাংস খেতে কিন্তু ভীষণই ভালো লাগে বা ভীষণই মজার হয়। তো ওই কারণেই হচ্ছে আর কি আমি গরুর মাংস ম্যারিনেট করে রেখে দিছি। তো আমার যখন রোস্টটা রান্না হয়ে যাবে তখন হচ্ছে আমি গরুর মাংসটা বসিয়ে দেব। তো এই তো প্রথমেই হচ্ছে পেঁয়াজটা হালকা একটু ভেজে নিতেছি। তো বাটা পেঁয়াজও ইউজ করবো আমি এখানে। তো এই পেঁয়াজটা হালকা যখন একটু ভাজা হয়ে যাবে তখন হচ্ছে সব ধরনের মশলা আমি এখানে ইউজ করে দিছি। টক দই, তারপরে কাজু বাদাম, মানে যা যা টমেটো সস, সব মশলাই আমি এখানে দিয়ে দিছি, গরম মশলা। তো সব দিয়ে হচ্ছে ভালো করে কষিয়ে নিতেছিলাম। তারপরে হচ্ছে আমি রোস্ট অ্যাড করে দেব। রোস্টটা অ্যাড করে হচ্ছে আরও কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নেব। তো দেখতেছিলাম যে রোস্টের মশলাটা ভালো করে কষানো হয়েছে কি না, তো দেখলাম যে মোটামুটি হয়ে গেছে। মশলাটা অনেকটা আঠালো টাইপের হয়ে গেছে, তেলও উপরে ভেসে আসছে। তো এখন হচ্ছে আমি
যেই আগে থেকে রোস্টগুলো ভেজে নিয়েছি ওগুলোই অ্যাড করে দেব। দেখা যায় কি রোস্ট বেশি মজা হয় রোস্টের মশলাটা যদি ভালো করে করে নেওয়া যায়। তো রোস্টের মশলা কষানো হয়ে গেলে রোস্টগুলো দিয়ে দেবো। আর এখানে হচ্ছে বারো পিসের রোস্ট রান্না করে নিতেছিলাম। আর আমি কিন্তু আলহামদুলিল্লাহ রোস্টটা অনেক সুন্দর করে রান্না করতে পারি, নিজের প্রশংসা অনেকটা নিজেই করতেছি। তো এর আগেও অনেকবার করছি, হয়তো বা দেখা যায় যে একটা জিনিস বারে বারে করলে অভিজ্ঞতা ভালো হয়, প্লাস হচ্ছে রান্নার দেখা যায় যে আগের তুলনায় একটু ভালো অভিজ্ঞতা হয় বা ভালো রান্নাটা একটু সুন্দর হয়। তো এই তো রান্না করতে করতে আস্তে আস্তে আর কি বুঝতেছি যে কি করলে বা কীভাবে রান্না করলে আরও বেশি সুন্দর হবে, আরও বেশি টেস্টি হবে। তো এখানে হচ্ছে মশলা দিয়ে ভালো করে হচ্ছে রোস্টটাকে ভালো করে পিসগুলো একটু কষিয়ে নেব। নেওয়ার পরে হচ্ছে আমি দুধ দিয়ে দেবো। তো কিছুক্ষণ নাড়া দিয়ে দিতেছিলাম, নাহলে আবার দেখা যাবে যে নিচে লেগে যাবে। তো ইদানিং দেখা যায় কি আর মানে অনেক ব্যস্ততার কারণে প্রতিদিন ভিডিও দিতে পারি না, বা দেওয়ার চেষ্টা করি হয়তো বা দিয়ে উঠতে পারি না। তো আর কি করার, <laughs> যাই হোক চেষ্টা করি প্রতিদিন ভিডিও দেওয়ার। তো এখানে হচ্ছে আমি দুধ অ্যাড করে দিছি, এখন হচ্ছে রান্না করে নেব। আর সবচেয়ে দুঃখজনক কি, লাস্টে রোস্টটা রান্না করার পরে আর ভিডিও নিতে পারিনি। যেহেতু এর পাশাপাশি আমি অনেক রান্না বান্নাই করছি, তো আর শেষের দিকে আর এই যে রোস্টের যে ফাইনাল লুকটা ওইটা দেখাতে পারি নাই। আর আমার মেয়ের প্রচুর পরিমাণে কাশ হয়েছে, কাশের ওষুধ খাওয়ানো হয়, তারপরে দেখি কাশ আর কমে না, অনেক পরিমাণে কাশতেছিল যখন আমি বয়স দিতেছিলাম। তো আর কি করা, মেয়েকে কিন্তু অনেক ওষুধ খাওয়া খাওয়ানো হয়, তারপরে তুলসী রস করেও আমি খাওয়াই, তারপরে দেখা যায় যে কাশটা সহজে কমতে চায় না। তো যাই হোক, এখানে হচ্ছে মেহমানদের জন্য ডিমও আর কি ভেজে নেব, মানে ডিম বোনা না, শুধু ভাজা, আর সাথে পোলাও, তারপরে আলু ভাজা, তারপরে হচ্ছে মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, মানে এক কথা অনেক আইটেম থাকবে আজকে। তো সব আইটেম আর কি আমি রান্না করব না, মানে কিছু কিছু আইটেম আমি রান্না করব, কিছু কিছু আবার যাদের মেহমান তারাও রান্না করবে। মানে এটা হচ্ছে আমার পাশের বাসার আর কি মেহমানদের জন্যই আর কি রান্না বান্না। তো এই তো ডিমগুলো হচ্ছে ভালো করে আর কি, ভালো বলতে কি অল্প আছে আর কি, একটু ভেজে নিতেছিলাম। দেখা যায় যে রোস্টটা আমি আগে থেকেই আর কি মোটামুটি পারি, তো এখন আবার দেখা যায় যে মোটামুটি না পুরোপুরি মাশাআল্লাহ অনেক সুন্দর করে রোস্টটা তৈরি করতে পারি। তো এখানে হচ্ছে আমি ডিমগুলো ভেজে নিছে, তারপরে হচ্ছে আমি কিন্তু এই যে ওর ফাঁক দিয়ে গরু গোস্ত বসিয়ে দিছি, ওইটার আর ভিডিও নেওয়া হয়নি। তারপরে হচ্ছে এখানে মেয়েকে হচ্ছে গরু গোস্ত রোস্ট দিয়ে ভাত খাইয়ে দেব। যেহেতু আমি পোলাও খাই না, তো আমার মেয়ে আবার মোটামুটি খায়, একেবারে যে খায় না এমন না, পোলাও মোটামুটি খায়। তো ওকে হচ্ছে পোলাও দিয়ে একটু রোস্ট দিয়ে আমি খাইয়ে দিতেছিলাম।
তো অবশ্যই রান্নাবান্না কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি যখন ভয়েস দিতেছিলাম, মানে এত পরিমাণে বৃষ্টি, মানে আর কি বলবো, বৃষ্টির সাউন্ডও আপনারা শুনতে পাবেন এই ভিডিওতে। এত পরিমাণে বৃষ্টি যে আমি যে কথা বলতেছিলাম ওই কথা আমি নিজেই শুনতেছিলাম না, বৃষ্টির এত সাউন্ড ছিল। তার পাশাপাশি আমার মেয়ের অনেক কাশতেছিল, সব মিলিয়ে ঝিলিয়ে আর কি অনেক নয়েজ আসতে পারে, আপনারা ইগনোর করবেন। তো যাই হোক, আজকে আমার মেয়েকে খাওয়াতে খাওয়াতে ভিডিওটা থেকে বিদায় নিতেছি। তো অবশ্যই একটা কমেন্ট করে যাবেন রান্নাবান্না কেমন হয়েছে। তো এই তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।